বউ যায় বাদান মার্কেটে, স্বামী বাদান বাড়ি পাহারা দেয়, জোরকন ঠিক কিনে? বউকে স্বামীকে বাড়ির থেকে বউ গেছে উল্লাপাড়া মার্কেটে, এইরকম অনেক প্রমাণ আছে না নাই? স্বামী চাকরের মতো বাড়িঘর পাহারা দিচ্ছে, বউ মার্কেটে গেছে। মার্কেটে গেলে একটু বাইরে থেকে মার্কেটে একদিন আমার সাদাতপুর মার্কেটে গেছি, আমাদের কাপড়ের এলাকা, আর কোন কাপড় কত টাকা দাম আমরা খুব ভালো জানি, কাপড় আমরা তৈরি করি। যেই দোকানে যা পড়ছি ওই দোকানে যে কাপড়, ওই কাপড়ের দাম ঊর্ধ্বে 550 টাকা দাম, আর বেশি নেই। তো একজন বউকে সুন্দর করে সাজগোজ করাইয়া সেই মার্কেটে ঢুকেছি, মেয়েটা দেখেই আমি তো ইন্নে লিল্লে পড়া শুরু করে দিলাম। আর কর্মচারীরা আছে এমন সাজা সাজিছে, সব কর্মচারী ওই মহিলার দিকে তাকা থাকে, মনে মনে করে আরে রমজান মাস, কারণ সুন্দরী মহিলা যদি সামনে খাড়া হয়, আমি তো পুরুষ মানুষ, মন তো একটু ধাক্কা ধাক্কি করবেই, কথা বোঝে না রে। আমি নিচের দিকে মাথা দিয়ে আছি, আর ও যা বলতেছে এ কাপড় কত, এ কাপড় কত, তো দোকানদারে বলছে কাপড় কত, তো বলতেছে কাপড়টা দেখান, কাপড় এটা বলে আমার চয়েস হয়েছে। তখন দোকানদার বলতেছে হ্যাঁ রে ভাবির চয়েস, এই কাপড়টা আমার বাড়িওয়ালার জন্য আমি রাখছি। দেন কি পয়েন্ট আঘাত করতেছে, তো বলতেছে না এই কাপড়টাই আমি নেব, দাম কত? কয় হ্যাঁ ভাই আপনি আসছেন আর ভাবিক নিয়ে আসছেন, ভাবির একটা চয়েস, আচ্ছা আমি আপনার ভাবির জন্য আর একটা আনবো, আমার ভাবি এটাই নিয়ে। যে ভাবি দাম কত? তো ভাই বলতেছে এইটার দাম হলো 4000 টাকা। 4000 টাকা দাম, আমি আপনার কাছ থেকে বেশি নেবো না, আমি লাভ চাইনি, আমার অনেক খরচা আছে, আপনি 3000 টাকা দেন। আমি চিন্তা করলাম যে হ্যাঁ গেছে রে, 550 টাকার জিনিস বলে 3000 টাকা দেন। ভাবি করলো কি 2500 টাকা নিয়ে নরম হাত দিয়ে দোকানদারের শক্ত হাত তাকিয়ে ধরলো, ধরে বললো ভাই আমি 2500 টাকা দিলাম। হাইরে তেজ মারা দিলি রে, নরম হাত দিয়ে শক্ত হাত ধরলো, টাকাও দিল, নরম হাত দিয়ে শক্ত হাত চিপেও ধরলো, তেজ মারা দিয়েছিল। কথা এই জন্য বউলিয়া মার্কেটে যান না, সাড়ে সর্বনাশ। না না, অবাস্তব কথা, অবাস্তব কথা baccu Ansari করে। মুসলমান বাইরে আল্লাহ হাবিবের পিয়াম্বরদের ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আবু লাহাব আমার নবীর কাছে বাদান গেছে, আমার নবী ডেকে নিয়ে গেলেন, চাচা একটু আসো। এবার যখন চাচারা যখন বাদান চলে গেছে, আমার নবী বললেন, চাচা আমি দুনিয়ার বুকে নবী হয়ে আসছি, আপনারা পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু লাহাব যখন এই কথা শুনছে, বলো বাতি যে বাপদাদার ধর্মের মুখে চুনকালি মারিয়া নতুন ধর্ম পেশ করতে যাচ্ছ। আবু লাহাব একটা বাজান ডেল তুলিয়া আমার নবীর দিকে এরকম করে যখন ছুরিয়া মারছে, এখন আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব। আল্লাহু আকবার। আল্লাহ বলে আবু লাহাব, আমার নবীর গায়ে তুমি এক হাত দিয়ে পাথর তুমি নিক্ষেপ করলে, আর আমি আল্লাহ তো সর্বপ্রথম তোমার দুইটা হাত আমি ধ্বংস করব। কারণ আবু লাহাব একটা হাত দিয়ে ডেল দিছে, আল্লাহ তো উচিত ছিল এক হাত দিয়ে এক হাতটা বাদন ধ্বংস করা উচিত, কারণ আপনার দুই হাত কেন আল্লাহ ধ্বংস করবে? এর মানে হলো একটা মানুষ এই হাত যদি স্টিল রাখিয়ে যদি ডেল দেয় কয় হাত যাবে না 50 হাত যাবে। আর এই হাত দিয়ে যদি শক্তি এরকম করে আপনার জোগাড় করে যদি ডেল দেয় বাদান আপনার 20-30 হাত বাদান দূরে যাবে। ডান হাত দিয়ে ডেল মারছে, বাম হাত দিয়ে শক্তি বাদান সঞ্চয় করছে। আল্লাহ বলে অতএব তোমার এক হাত না, তাব্বাত ইয়াদা আবি লাহাব, হে আবু লাহাব সর্বপ্রথম আমি আল্লাহ তোমার দুইটা হাত ধ্বংস করব। চিল্লাকান আল্লাহু আকবার। ওয়া তাব্বা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের বিবিকে ছাড়া হবে না, ওর অর্থ সম্পদ যে গুণে আছে সেই গুণে বাদান ধ্বংস করা হবে। আল্লাহ রব্বুল আলামিন নবীকে মারছে, আল্লাহ রব্বুল আলামিন বাদান ছাড় দেন নাই। একদিন আমার নবী বাদান শিকার, আমার নবী বাদান নবীর চাচা আমির হামজা শিকার করবার জন্য বাদান গেছে। ঘুরতে ঘুরতে লক্ষ্য করে দেখে আপনার একটা হরিণ বাদান একদিকে ছুটছে। এবার আবু লাহাব নবীর চাচা হযরতে আমির হামজা তীর ছেদ করছে হরিণকে মারার জন্য। হরিণকে তীর মারবে এমন সময় হরিণ বলে, আল্লাহ জবান খুলে দাও, আমি তোমার নবীর চাচার সাথে দুইটা কথা বলতে চাই। চিল্লাকান আল্লাহু আকবার। এবার হরিণ দেখে বলে, রে আমির হামজা, আমার গায়ে তীর মারিস না, আমাকে তীর মারিস না, তুই বাড়িতে যা, তালাশ করে দেখ তোর এতিম বাতিজা যার মাও নাই বাবাও নাই, তোমার সেই বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল্লা পাথর মারছে। আবু লাহাব হাতে বাদান তীর ছিলেন, তীরটা বাদান থর থর করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল। আমির হামজা মনে মনে চিন্তা করলেন, একটা হরিণ জবান খুলে আমার বাতিজার প্রশংসা করলো, আমির হামজা বাদান তীর নিক্ষেপ করলেন না, শিকার বন্ধ দিয়ে ঘোড়া নিয়ে বাদান বাড়িতে এসে দেখে আমির হামজার বিবি আপনার গেটের দরজার পাশে বাদান দাঁড়াইয়া কান্দে। আমির হামজা বলে, বিবি রে, কেন তুমি কান্দো, কি দুঃখ মনে পড়েছে বলো রে বিবি, কে তোমারে খারাপ বলেছে? বিবি বলে কেউ খারাপ বলে নাই, আমার একটা প্রশ্নের জবাব চাই। এই মুহূর্তে আমি একটা প্রশ্ন করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা দুনিয়ায় নাই, মাও দুনিয়ায় নাই, ইয়াতিম মানুষ আবু জেহেল তোমার বাতিজার মাথায় পাথর মেরেছে, মনে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়ায় বেঁচে নাই। পাইছি চিল্লাপান আল্লাহু আকবার। এবার আমির হামজা ঘোড়া নিয়ে ছুটলেন, পাহাড়ের গুহার কাছে যা দেখে কিছু কয়েকটা হরিণ আমার নবী বাজান আপনার জান আবু জেহেল বাজান পাথর মারছে, আমার নবীর কপালে লাগছে, কপাল ফেটে গেছে। আমার নবী পাথর উপরে কায়থা পড়ে আছে, আর হরিণগুলি রসুলের মহাব্বতে বাজান বিনয় করে করে কাঁদতেছে। এবার যা দেখে আমার নবী কায়থা শুয়ে আছে, আর হরিণগুলি রসুলকে গেরোয়া করে রইছে। এবার নবীর চাচা আমির হামজা যখন চলে গেছে, হরিণগুলি সরে গেছে, সরে গেছে। আমার নবী যা বলে, বাতিজা কে তোমাকে এইরকম করে মারলো? আমার নবী বলে, চাচা আমার মাও নাই, আমার বাবাটা দুনিয়ায় না। ও চাচা, মাতৃগর্ভে আমি বাবা হারাইছি, 6 বছর বয়সের সময় আমি মা হারাই এতিম। চাচা গো, আমি কলমা দাবাদার কারণে আবু জেহেল আমার মাথায় পাথর মেরেছে। চাচা গো, আজকে যদি বাবা থাকতো কেউ আমার গায়ে আঘাত করতো। ও চাচা, আজকে আমার দরদের কেউ নাই, মাও নাই, বাবাও নাই, আবু জেহেল আমার গায়ে পাথর মারছে। আজকে যদি আমার বাবা থাকতো, মা যদি বেঁচে থাকতো, কেউ আমার গায়ে পাথর মারতে পারতো না। আমার নবীর চাচা আমির হামজার কলিজা আঘাত লেগে গেল। দেখে বলে, বাতিজা রে, আল্লাহর কসম করে বললে যে আবু জেহেল তোমার গায়ে রক্ত জড়াইছে, বাতিজা ওই আবু জেহেলকে না মারা পর্যন্ত আমি তোমার কাছে মুখ দেখাবো না। আমার নবী বলে, চাচা তোমার বাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারামারি করার জন্য এই জমিনে আসে নাই। আমার নবী চাচা আমির হামজা বলে, বাতিজা কি করলে খুশি হবি, কি করলে তুই হাসবি বল। আমার নবী বললে, চাচা আমি হাসবো, আপনি যদি আমার কানের কাছে মুখ লাগাইয়া ওই মধুর কলমা যদি একটিবার পরে মুসলমান হন। চাচা বলে, বাতিজা আমি যদি মুসলমান হই, তুমি যদি খুশি হও রে বাবা, দে আমারে কলমা পড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে কি মায়া নবী পাইছে আমার নবী। চাচা আমির হামজা।
আমার নবীকে গোড়াতে সরে আবার বাড়িতে নিয়ে আসছে। এসে দেখে হযরতে আমির হামজার বিবি এখনো গেটের সামনে দাঁড়া আছে। এবার আমার নবী দৌড়া যায় চাচি আম্মার কাছে যা বলতেছে, চাচি আম্মা। এবার চাচি আম্মা বলে, বেটা মোহাম্মদ, আবু জেহেল্লা তোমাকে কোথায় মারছে? এবার বলে, মা, ও চাচি আম্মা, আমার কপালে এই জায়গা পাথর মারছে। নবীর চাচি আমির হামজার স্ত্রী কান্দে আর বলে, বাতিজা মোহাম্মদ, আজকে তোমার মা নাই, বাবা নাই, আবু জাহেলের দয়া হলো না, মা হলো না, তোমাকে এইরকম করে বললো। এবার দেখে বলে, রে চাচি, চাচি আম্মা বলে, বাবা আয় আমার বুকে আয়। আমার নবী বললেন, চাচি আম্মা, আমি আপনার বুকে যাব যদি আপনি কলমা পড়ে মুসলমান হন। চাচি বলে, বাতিজা, আমি কলমা পড়লে মুসলমান হইলে তুমি আমার বুকে আসবে। দে বেটা কলমা পড়াইয়া চাচি কলমা পড়লেন। এবার আমার নবী চাচির বুকের সাথে বুক মিলাইলেন, বুকের সাথে মাথা ঠেকে বলে, চাচি, আমি বাবারে কোনোদিন দেখি নাই, বাবারে দেখি না, 6 বছর পর্যন্ত মারে দেখছি, কিছু মনে হয়, কিছু মনে হয় না। চাচি গো, আজকে যেমন আপনি আপনি বুকের সাথে আমাকে লাগাইছেন, আজীবন কি আপনি আমাকে বুকের সাথে জড়াইয়া রাখবেন? চাচি ডেকে বলে, রে মোহাম্মদ, যতদিন আল্লাহ আমাকে হায়াত দিবে বাবা, আমি তোমাকে সন্তানের মতো করে রাখবো। আমার নবী বলে, চাচা, বাবাকে দেখি না, আপনাকে বাবার মতো মানি, চাচা আপনি কি আমাকে ভালোবাসবেন? চাচা আমির হামজা বলে, বাতিজা, তোমার জন্য আমার এই জীবনটা আল্লাহর রাস্তায় আমি কোরবানি করে দিব। চিল্লাপান আল্লাহু আকবার। এতিম নবী যার মা নাই, সেই মায়ের ব্যথা বোঝে। আল্লাহ বলে, ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তা'বুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দারে, আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। আজকে জমিনে মার আদর নাই, বাবার বাদান কোনো কদর নাই। ও বাজান, মার খেদমত করলে আল্লাহ তিনটে জিনিস দেয়। এক নাম্বার ইজ্জত বাড়িয়ে দেয়, তিন নাম্বার অর্থ সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দেয়, চার নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়। সরকান আল্লাহু আকবার। খেদমতে মা দরপেদার কোন একতিয়ার, তাসাপিয়ার মালে দৌলত বখতিয়ার, তাসাপিয়ার মালে দৌলত বখতিয়ার। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ বলেছে, কোনো ব্যক্তি যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা দেয়, সে যেন আল্লাহ জান্নাতের খাম্বায় চুমা দিল।
আল্লাহর কসম, কোরআন শরীফ শুয়ে বলতেছি, কোরআন শরীফ বুকে নিয়ে বলতেছি, আমার মা এই জমিনের বুকে বাজান বেঁচে ছিল 112 বছর পর্যন্ত। আমার মা বিছানা ভরে বাজান প্রসাব করছে, বিছানা ভরে পায়খানা করছে। আমি আমার বিবিকে নিয়ে এই হাত দিয়ে আমার মায়ের পায়খানা পেশাব আমি পরিষ্কার করে দিয়েছি। এমনকি আমার মাকে আমি গোসল পর্যন্ত করা দিছি। 112 বছর বয়স, আমার মা হাত দিয়ে খাবার খাইতে পারে না। আল্লাহর কসম, এই হাত দিয়ে মার মুখে খাবার পর্যন্ত তুলে দিছি। তো বড় বক্তা আমি হব না, আপনি বড় বক্তা হইবে। ইজ্জত আল্লাহ আমাকে দিবেন, আপনাকে দিবে। অর্থ সম্পদ আল্লাহ আমাকে দিবেন, আপনাকে দিবে। আমার ভাইয়েরা, আমি একসময় আপনাদের এলাকায় অনেক মাহফিল করছি। এই এলাকা মা যখন বেঁচে ছিল আমি মার পায়ে হাত রাখছি, চুমা দিছি আর বলছি, মা আমি উল্লাপাড়া মাহফিলে যাচ্ছি। বা বলছে, বেটা কয়টায় আসবে? আমি বলছি, মা আমি রাত 12টার সময় আসবো। আমার ভাইরা আমার কোন কোন আসি, এখন প্রাইভেট কার নিয়ে যাই, তখন তো ভেঙে ভেঙে গেছি, মোটর সাইকেল নিয়ে গেছি, হেঁটেও গেছি। আমি রাত 1টা 2টা পর্যন্ত বাদান বাড়ির যেতে রাত 1টা 2টা হয়ে গেছে। বাড়িতে গেছি গভীর রাত, গভীর রজনীতে বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, খবর নাই। বাইরের ঘরে দরজার কাছে গেছি, কোনো খবর নাই। মা বুড়া মানুষ, ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখছি বাড়ির সব মানুষ ঘুমাইছে, বৃদ্ধ মা কোনোদিন ঘুমায় নাই। মানুষ বলছে, মা তুমি কি ঘুমাও না? মা বলো, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আছো আমি তোমার মা বিছানায় পিঠ লাগাই না। আহা মা, এইটা মা, আর সেই মাকে কষ্ট দেও, সেই মারে কষ্ট দেও, দুঃখ দেও। আমার ভাইরা, আমার মা কিচ্ছু নিয়ে যেতে পারে না। আসর নামাজের সময় নামাজ পড়ে আসলাম, মা বলে, বেটা আমাকে একটু কোলে নাও। কোলে নিলাম। মা বলে, বেটা বুকের সাথে লাগা, আমি বুকে লাগাই। মা আমার দুইটা গালে চুমা দিয়ে বলে, বেটা আমি তোমার মা, কষ্ট করে তোমাকে মানুষ করছি, তোমার কাছে কিচ্ছু চাই নাই, আজকে একটা জিনিস চাবো, তুমি আমাকে দিবা। আমি বললাম, মা তুমি কি চাও? যা চাইবে আমি তোমার তাই দিব। মা বলে, বেটা রে, এমন কিছু চাইবো না তোমার সংসারে ক্ষতি হবে। মা মারা যাবে, সন্তানের কোনো ক্ষতি চায় না। বলে মা তুমি কি চাবে? মা বলে বেটারে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ রেখে গেলাম রে বেটা, এই বাড়িতে ঘরটা সুন্দর করে সাজাইছি, কোনো কিছু আমি নিতে পারলাম, এমন কি আমার শরীরের গোস্ত পর্যন্ত নিতে পারলাম না রে বেটা। বেটারে আমি তোমার মা শুধু শরীরে চারটে হাড় দিয়ে গেলাম। বেটা শুনেছি, হাদিসের মধ্যে শুনেছি, পড়েছি, আলমদের মুখে শুনছি, এই মাটি নাকি কবরের মধ্যে সাপ দিবে। বেটারে কবরের সাপ আমি সহ্য করতে পারবো না, আমি যদি মরে যাই আমার কবরের পাশে প্রত্যেক দিন তুমি যা দোয়া করবে কি কথা দেবে না। আমি বললাম মা কথা দিলাম মা, তুমি মারা গেলে তোমার কবরের পাশে যাবি, প্রত্যেক দিন দোয়া করবো। আল্লাহর কসম এমন একটা জায়গা মারে মাটি দিছি, মসজিদের পাশে মাটি দিছি। ও বাবা না, প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়তে যায়, মা বাবারে সালাম দেই, আর প্রত্যেক দিন একটা বার হলেও আমি একবার দুইবার তিনবার পাঁচবার পর্যন্ত আমার মা বাবার কবরের পাশে দাঁড়াই আমি দোয়া করি। যদি মা বাবার কবরের পাশে যদি নাও দাঁড়াতে পারি, কবরের পাশে জানলা আছে, জানলার পাশ বসে দোয়া করি। আর প্রত্যেক দিন বাদান প্রায় প্রত্যেক দিন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করি আর বলি, আল্লাহ আমার মা কষ্ট করে মানুষ করছে, বাবা কষ্ট করে মানুষ করছে, আল্লাহ মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, আল্লাহ আমার মা বাবাকে কবরের মধ্যে তোমার রহমতের কোলে তুমি উঠাইয়া নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা কষ্ট করে লালিত পালিত করছে, আল্লাহ আমার মা বাবাকে তুমি তোমার রহমতের করে লালিত পালিত করো। জোরে কোন আল্লাহু আকবার। এই দোয়া করিয়া কোন ব্যক্তি চোখ থেকে পানি বের করিয়া পানি যদি নাকের ডোকায় আসার আগে আগে মা বাবার কবরে গোড়া দাঁত মাফ করে দেয় আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই দোয়া করে মা বাবা দি লাগিয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। 10 মাস 10 দিন ছিলাম মায়ের উদরে, কেমনে থাকে মা বাবা রে বুলিয়ে। বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত কষ্ট করছে বাপ মা সন্তানের লাগিয়া, কেমনে তাকে মা বাবা হবে ভুলিয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ভাইরা, আমার মা বাবার জন্য যদি আপনি দোয়া করেন কবরের পাশে দাঁড়াইয়ে, আপনি যদি মারা যান, আপনি আমি চিরদিন এই জমিনের বুকে থাকতে পারবো না। আমি আপনি মারা গেলে সন্তান যায় আপনার কবরের পাশে দাঁড়িয়ে আপনার জন্য দোয়া করবে। আপনি যদি বাবার জন্য দোয়া করেন, মা বাবার জন্য দোয়া করেন, আপনি মারা গেলে, আপনার স্ত্রী মারা গেলে আপনার সন্তান আপনাদের জন্য দোয়া করবে। চিল্লাকান আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। রাত 12টা বাজে, 2.5 ঘন্টা আলোচনা হয়ে গেছে। আমি সাধারণ 2 ঘন্টার বেশি আলোচনা করি না, আজকে কোন ফাঁক দিয়ে 2.5 ঘন্টা হয়ে গেছে। যা হোক, আমি আর আপনাদের কষ্ট দেবো না, দোয়া করা হবে। তারপর কাছে না ভাই।